সুবংশের সুসন্তান সুধীজনে কয়, সুবীজের সুফসল জানিবে নিশ্চয়। আমন ধান রোপণ চলতেছে। আমন ধান রোপণের কাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে জাত নির্বাচন। জাত নির্বাচন করার পরে বীজতলা থেকে চারা উঠিয়ে সঠিকভাবে নিয়ম মোতাবেক রোপণ করার মাধ্যমে আমন ধানের কাঙ্ক্ষিত ফলন পাওয়া সম্ভব। তাই জমিতে ভালোভাবে চাষ দিয়ে শেষ চাষের পূর্বে সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। সুষম মাত্রায় সার প্রয়োগের পরে তারপর জমি ভালোভাবে চাষ দিয়ে এবং মই দিয়ে সমান করে নিতে হবে, যাতে উঁচু নিচু না থাকে। তাহলে আপনার জমিতে সঠিকভাবে পানি ধরে রাখা সম্ভব হবে এবং সঠিক দূরত্বে চারা রোপণ করতে হবে এবং এই সঠিক দূরত্বে চারা রোপণ করে লাইনে যদি রোপণ করতে পারেন, অপেক্ষাকৃত ভালো। লাইনে রোপণ করলে আগাছার পরিমাণ কম থাকে ও আগাছা পরিষ্কারে তেমন একটা শ্রমিক খরচ হয় না, খুব অল্প সময় আগাছা পরিষ্কার করা সম্ভব। তাই আগাছা পরিষ্কারের দিকে নজর দিতে হবে এবং বন্যার যাতে পানিতে ডুবে না যায় সেজন্য সেচ নালার ব্যবস্থা রাখতে হবে এবং এই নালা দিয়ে যাতে পানি নিষ্কাশন ব্যবস্থা সঠিকভাবে করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলেই আপনি কাঙ্ক্ষিত মাত্রায় ফলন পাবেন। এবং চারা রোপণের 8 থেকে 10 দিন পরে প্রথমে ইউরিয়া সার প্রথম কিস্তি প্রয়োগ করবেন এবং ধানের কাজ তোলা আসার পূর্বে দ্বিতীয় কিস্তি অর্থাৎ ওইখার সময় এমওপি সার সহকারে প্রয়োগ করে হলে আপনি কাঙ্ক্ষিত মাত্রায় ফলন পাবেন। এবং সঠিক বয়স বেঁধে সঠিক বয়সে চারা রোপণ করতে হবে এবং ধান রোপণের পরে জমিতে ডাল পুঁতে দিবেন। ডাল পুঁতে দিলে পোকা ফাঁকি বসে পোকা খাবে এবং কীটনাশকের ব্যবহার কমে যাবে এবং তার ফলে আপনার উৎপাদন খরচ কমে আসবে। তাই ধান রোপণের ক্ষেত্রে এই সব পদ্ধতিগুলো সঠিকভাবে অনুসরণ করা খুবই জরুরি। এই পদ্ধতিগুলো অনুসরণ করতে পারলে আপনি এখান থেকে কাঙ্ক্ষিত মাত্রায় ফলন পাওয়ার সম্ভাবনা থাকবে শতকরা 98%। তাই সঠিক জাত নির্বাচন, নির্ভুল চাষ পদ্ধতি এবং সুষম মাত্রা সার প্রয়োগ এবং পরিমিত মাত্রায় কীটনাশক প্রয়োগের মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত ফলন পাওয়ার সম্ভাবনা থাকবে। তাই যারা এই ভিডিওটি দেখছেন এই পদ্ধতিগুলো অনুসরণ করার চেষ্টা করবেন। এই পদ্ধতিগুলো অনুসরণ করে যদি আপনি ধান রোপণ এবং আবাদ করে থাকেন তাহলে আপনার কাঙ্ক্ষিত মাত্রায় ফলন পাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ভিডিওটি না টেনে সঠিক পদ্ধতিগুলো জেনে নিয়ে এবং সঠিক পদ্ধতিতে ধান রোপণের চেষ্টা করবেন। এই পদ্ধতিগুলো অবলম্বনের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত মাত্রায় ফলন পাওয়ার সম্ভাবনা থাকবে এবং কি ধানের ফলন সঠিক মাত্রায় হবে এবং তাই সঠিক বয়সে চারা রোপণ, নির্দিষ্ট দূরত্বে ধান রোপণের চেষ্টা করবেন এবং কি নিয়মিত ধানের জমি পরিদর্শন করবেন। কোন রকমের রোগ এবং পোকার আক্রমণ হলে সেগুলো থেকে রক্ষার জন্য নিয়মিত ব্যবস্থা গ্রহণ করবেন। তাহলে আপনি কাঙ্ক্ষিত মাত্রা ফলন পাবেন। এই কাঙ্ক্ষিত মাত্রা ফলন পাওয়ার জন্য এর বিকল্প নেই। তাই এই পদ্ধতিগুলো অবলম্বনের মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত মাত্রা ফলন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এইভাবেই ধান আবাদ করুন, ধান আবাদ করে ধানের কাঙ্ক্ষিত মাত্রা ফলন গ্রহণ করুন এবং গাছের হাত থেকে বাঁচুন।
হয়ে যাবে নি? কেন হয়ে যায়?
আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে দেখাচ্ছি ধান রোপণ।
হয়ে যাবে সম্ভাবনা অবশ্য।
হলো ধরো দুই একটা তিন একটা এর মতো দুই একটা।
জ্বালা কাছে আছে বেশি ইয়া করে।
দেখুন কীভাবে ধান রোপণ করেছে। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্টস ফলো দিবেন। ধন্যবাদ।